রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা দুপাশা জামে মসজিদের ময়দানে আল্লাহ জান্নাতের বাগানে দিনের বেলাতেই পর্যন্ত আখিরি ফরিয়াতে আমি শেষ মোনাজাতে আমার মনত মতন নালায়েক, আমার মতন গুনাহগার তোমার কতগুলি আদরের বান্দা বান্দিদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ গো, শুরু থেকে শেষ পর্যন্ত ভুল বেয়াদবি মাফ করো, সব লক্ষ কোটি গুণ বাড়ায়া দয়াল নবীজির খেদমত শরীফে কবুল করো।
আমিন।
তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতিমা, ইমাম হাসান হুসাইন, জাইনুল আবিদিনদের আরওয়াহ কবুল ফরমাও।
আমিন।
কাদরিয়া সিস্টা নকশবন্দিয়া মুজাদ্দাদিয়া চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, তিনশো ষাট আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দিন যে যেখানে আরাম ফরমাইছুন প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও।
আমিন।
মাবুদ আয় আল্লাহ, এই জামাতে অনেকের মা নাই, অনেকের বাবা নাই গো। আল্লাহ মা বাবার নামে দান করতে বলেছি, তারা মা বাবার মহব্বতে দান করেছে। এমন যাদের মা বাবা কবরে ঘুমাইছু, ওই মা বাবার কবর খানা জান্নাতের বাগান বানা।
আমিন।
আল্লাহ গো, ওই মা বাবার কবর মদিনার নবীর সাথে যোগাযোগ লাগায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, যাদের শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, মায়ের মানুষ, মানুষ মহব্বতের মানুষ, মুহিব্বিন, পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব, আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও।
আমিন।
আল্লাহ আদ্য ভাষার আমার সাথে যারা হাত বাড়াইছুন, অনেকের মুরব্বিয়ান কবরের বাসিন্দা। এখানে যারা হাত বাড়াইলাম আমাদের সবার পূর্বপুরুষ কবরের বাসিন্দা। আল্লাহ অনেকে তার নিজের পূর্বপুরুষের নাম বলতে পারবে না, পরিচয় জানে না, ও তো তার বাবার পরিচয় জানে, দাদার পরিচয় জানে না, দাদার বাপের পরিচয় জানে না। আল্লাহ গো, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের বংশধর পূর্বপুরুষ ইমানদার যারা কবরে ঘুমাইছে, প্রত্যেকের কবর মদিনা নবীর সাথে যোগাযোগ লাগাও।
আমিন।
আল্লাহ তাআলা, এমন লোক আছে গো যার কোনো বংশ নাই, তার চেয়ে সমাপ্তি হয়ে কবরে শুয়ে গেছে, তার জন্য দোয়া করার কেউ নাই। আমরা মুসলমান ভাই হিসাবে দোয়া করতেছি, তাদের কবরে নারী পুরুষ যারা এইভাবে শুয়েছে তাদের কবরে হাদিয়ার সব পৌঁছায় দাও।
আমিন।
আমরা তো দোয়া করতেছি, আমরা জানি না গো আমরার জন্য কেউ দোয়া করব।
আল্লাহ।
আল্লাহ, আমরার পূর্বপুরুষের জন্য আমরা দোয়া করি, আমরা জানি না আমরার জন্য কেউ দোয়া করব।
আল্লাহ।
আমরা মরে গেলে যেন আমরা কবরের পাশে দাঁড়াইয়া আকাশের দিকে হাত উঠাইয়া চোখের পানি ফালাইয়া জবান খুলিয়া পড়তে পারে, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে যেন আমরা জন্য দোয়া করি। এই মাহফিল সাজাইতে তারা টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেভাবে সহযোগিতা করেছেন কবুল করো। যেই বছর প্রতিষ্ঠিত হয়েছিল এই পর্যন্ত যারা শ্রোতা হিসেবে এসেছে, আল্লাহ আয়োজক হিসেবে ছিল, প্রত্যেককে তুমি মাফ করো। এই আদ্যভাষা মসজিদ যারা শুরু করেছিলেন, আল্লাহ প্রথম যারা শুরু করেছিলেন এই পর্যন্ত যারা খেদমত করে, যারা নামাজ পড়েও কবরের বাসিন্দা সকলকে মাফ করো।
আমিন।
প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায় দাও।
আমিন।
এখনো যারা খেদমতে আছেন প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করো।
আমিন।
আল্লাহ কিয়ামতের দিন দয়াল নবীর সুপারিশ নসিব করে দিও, নবীজির সুপারিশ নসিব করো।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আমার দয়াল নবী কান্ডারি, আমার মায়ার নবী সরওয়ারি, দয়া করো আমি দয়ার ভিখারি,
আল্লাহ।
দয়া করো আমি দয়ার ভিখারি।
আল্লাহ।
নবী আপনার দয়ার ভিখারি আমরা। নবীজি গো, আল্লাহ দয়াল নবীর দরবারের ভিখারি হিসেবে কবুল করো। দয়াল নবীর সুপারিশ আমাদের ভাগ্যে নসিব করো।
আমিন।
যেদিন আমনে মরব দুনিয়ার কোটি টাকা দেখতে চাই না, আল্লাহ মরার সময় আমার নূরের নবীরে দেখতে চাই।
আমিন।
নবীরে দেখাইয়া দেখাইয়া আমরার মরণ দিও।
আমিন।
আল্লাহ এলাকার প্রতি মহব্বত ভালোবাসা পয়দা করে দাও, একজন আরেকজনের প্রতি মহব্বত পয়দা করে দাও। আল্লাহ তোমার নবীর ভালোবাসা পয়দা করে দাও। সকলকে আদর্শ গ্রাম আদ্যবাসা কবুল করো।
আমিন।
আল্লাহ চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, মাহফিল কায়েম রাখো।
আমিন।
মৌতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রুহু নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় জবানে ঈমানি মধুর কালেমা পড়ায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।